আজ দু হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি বৃহস্পতিবার দিন। আজকের দিনটি অত্যন্তই শুভ এস নামের মানুষদের জন্য। গণেশ পূজা, সরস্বতী পূজার বিশেষ তিথি আজ থেকেই শুরু এবং বন্ধু, এই তিথি রাশি এবং গ্রহ নক্ষত্রে বিশেষ পরিবর্তনকে নিয়ে আসবে। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যদি ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে এই কার্যটি অবশ্যই করুন। এবং বিকল্প হিসেবেও আপনাদের বলতে পারি, যদি কোনো কারণে আপনার ভিডিওটি দেখতে একটু দেরিও হয়ে যায় এবং আপনি ধরুন তেইশ তারিখে ভিডিওটি দেখছেন, তাহলে তেইশ তারিখ রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও আপনি কার্যটি করতে পারবেন। তবে এটি রাত্রেই করতে হবে চুপিসারে। সেটি সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। এস নামের মানুষদের জন্য রাশিতে বিশেষ কিছু পরিবর্তন বর্তমান রয়েছে এই সময়। দু হাজার ছাব্বিশ সাল এস নামের মানুষদের জন্য পরিবর্তনের একটি বছর, কিন্তু ভালো সময় আসার আগে খারাপ কিছু হবে না এটা তো হতেই পারে না। এবং খারাপ থেকে ভালো পরিবর্তন হতেও যে প্রসেসটা লাগে সেটাও অনেক কষ্টকর। ভালোটা হওয়ার আগে অনেক রকম পরীক্ষা দিতে হয় আমাদের ঈশ্বরের কাছে, এবং এটা সেই সময়। এস নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস যতটা ভালো এবং উন্নতির মধ্যে যাওয়ার কথা ছিল ততটা তো যায়নি, বরং এই মাসে বিভিন্নভাবে কষ্ট, যন্ত্রণা, পারস্পরিক অসামঞ্জস্যতা এবং সম্পর্কের ক্ষেত্রে ঘাত প্রতিঘাত বারংবার নেমে এসেছে। বন্ধুরা, আপনাদের জানাতে পারি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এই শেষ থেকে আপনাদের নতুন উদ্দীপনা শুরু হবে। উদ্দীপনা যা আপনার উন্নতির কারণ হয়ে উঠবে, উদ্দীপনা যা আপনার আর্থিক উন্নতির প্রতীক হয়ে উঠবে। এবং এই উদ্দীপনাকে আপনি নিজের কাছে আসতে দিন। সকালে ঘুম থেকে উঠুন এবং কার্য করুন, এর মাধ্যমেই আপনারা উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছতে পারবেন বন্ধু। তবে বিশেষ কিছু ক্ষেত্রে আপনাদের কিছু বিষয় লক্ষণীয়। বহু রকম বাধা, বিপত্তি, সমস্যা রাশিতে বিভিন্ন দিক থেকে প্রবলেম আসবে, সেগুলো থেকে লড়াই করার জন্য ঈশ্বরের আশীর্বাদ অত্যন্তই গুরুত্বপূর্ণ।
তাতে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, প্রত্যেক ধর্মের জন্যই কিন্তু এই একই নির্দিষ্ট নিয়ম। আপনি আপনার ধর্মের কার্য করুন এবং ধর্মের প্রতি আপনি আপনার ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, এতেই উন্নতির চরমতম রাস্তা আপনি খুঁজে পাবেন বন্ধু। নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, যারা প্রতিনিয়ত বহু সমস্যা বহু কষ্ট সহ্য করেছেন, তাদের জন্য বলি, বর্তমান সময় আপনারা উন্নতির বিভিন্ন পথ খুঁজে পাবেন। কর্মে আপনার কৌশল বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে দেখবেন আপনার একটা আলাদা চাহিদা বৃদ্ধি পেয়েছে, যেটা আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। নিঃসন্দেহে আপনি আপনার কার্যের সম্পূর্ণ যে পজিটিভ দিক তাকে খুঁজে পেয়ে আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। তবে ক্ষতি হবে স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা নেমে আসবে প্রচুর পরিমাণ এবং টেনশন, এনজাইটি, বিভিন্ন দিক থেকে বিভিন্ন চাপ বৃদ্ধি পাবে, যার কারণে কর্মকে সঠিক সময় সম্পূর্ণ করা হয়ে উঠবে না এই সময়। এবং এই যে সমস্যাগুলি বা বাধাগুলি নেমে আসবে এর বিশেষ কারণও বর্তমান শনিদেবের বিশেষ প্রভাবে আপনারা যেই কর্মই করতে যাবেন তাতেই বাধা সৃষ্টি হবে। কার্যে আপনি লেট হতে থাকবেন এবং যত সময় নেবেন তত আপনার অবনতি। তাই আপনারা শনিদেবকে প্রসন্ন করার জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নিতে পারেন। দেখুন বন্ধুরা, বিশেষত এই কার্য শনিদেবকে প্রসন্ন করার জন্য শনিবার করা উচিত। কিন্তু বৃহস্পতিবারটি যেহেতু গণেশ পূজার বিশেষ দিন এবং যেহেতু সরস্বতী পূজারও বিশেষ একটি তিথি রয়েছে, এই সময় যারা পড়াশোনা করছেন বা পড়াশোনার সঙ্গে যুক্ত, চাকরির জন্য চেষ্টা করছেন, আর্থিক উন্নতি ঘটানোর চেষ্টা করছেন বা সেভিং করতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্য বলি এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাত্রে ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে একটা প্রদীপকে প্রজ্বলন করুন। একটা প্রদীপ, যে প্রদীপটি হতে হবে মাটির প্রদীপ এবং নিখুঁত প্রদীপ, সেটার মধ্যে কোনো ফাটা ফুটো থাকলে চলবে না। সেই প্রদীপ হতে হবে অবশ্যই সরিষার তেলের এবং সেই প্রদীপটিকে প্রজ্বলন করার পরে আপনি সেই প্রদীপকে সামনে রেখে নিজের মনোবাঞ্ছাগুলোকে লিখুন, লিখে ফেলুন প্রত্যেকটা আপনার ইচ্ছা। এই কার্য প্রত্যেকে করতে পারবেন। যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তারা অবশ্যই করুন, বা যাদের নামের প্রথম লেটার এস দিয়ে নয় তারাও করতে পারেন। তবে এস নামের মানুষদের জন্যই আমি বিশেষ করে বলছি, কারণ তাদের রাশিতেই এই সময় সমস্যার পরিমাণটা বেশি করে রয়েছে, তাই অবশ্যই আপনাদের এটি করা উচিত। একটি সাদা পাতা নিন এবং একটি লাল কালি, তারপরে সেই লাল কালি দিয়ে অর্থাৎ লাল পেন দিয়ে আপনি লিখে ফেলুন আপনার মনোবাঞ্ছাগুলি, মনের ইচ্ছেগুলি, যে সমস্যা বাধা থেকে দূর হতে চান সেটিও লিখুন এবং কি করতে চাইছেন, কিভাবে করতে চাইছেন সেই নিয়ে নিজের পদক্ষেপ আপনি লিখুন এবং লিখে তারপরে আপনি সেই প্রদীপটিকে নিন এবং সেটি আপনার গৃহের ঈশান কোণে রেখে দিন। যদি আপনি ধর্মে হিন্দু হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটি আপনি আপনার গৃহের যে ঠাকুর ঘর রয়েছে সেখানে রাখতে পারেন। অন্যান্য ধর্মের জন্য বা মুসলিমদের জন্য এটা অবশ্যই বলবো আপনারা গৃহের ঈশান কোণে রেখে দিন বা পশ্চিম দিকে রেখে দিন। যে কাগজটি লিখলেন পাতাটি, সেই পাতাটি আপনি প্রদীপের তলায় রাখুন। প্রদীপের তলায় রেখে পরের দিন সকালে আপনি সেই পাতাটিকে পুষ্করিণী বা পুকুর বা জলাশয় আপনি তাতে বিসর্জন দেবেন। কারো কারো ক্ষেত্রে হয়তো ফ্ল্যাটে থাকেন বা পাশাপাশি পুকুর পুষ্করিণী নেই, তারা কি করবেন, তারা একটি গামলার মধ্যে জল নেবেন এবং তারপরে সেই পাতাটিকে ডুবিয়ে রেখে দেবেন। তারপর সেই পাতা সমেত জলের পাত্রটি যে কোনো জায়গায়, ভালো জায়গায় ফেলে দেবেন। চেষ্টা করবেন যাতে পাতাটি গুলে যায় সেই জলের মধ্যে। এই কার্যটি করুন, দেখুন আপনার জীবনের যে সমস্যাগুলো সেগুলো কমবে এবং অবশ্যই আপনারা রাশির ক্ষেত্রে উন্নতি ঘটাতে পারবেন ধীরে ধীরে। আশা করছি বন্ধুরা আপনাদের এই বিষয়টি সম্বন্ধে জানাতে পারলাম। যদি ভিডিওটি সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার মনে থাকে সেটি নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে আজকের ভিডিওর এই পর্ব এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছেই আবারও হাজির হয়ে যাব। তবে যদি ভিডিওটি ভালো লাগে এবং এমনই ভিডিও প্রতিনিয়ত পেতে চান, নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট তো করবেনই এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।